দুটি গুম ও একটি হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের ঢাকা সেনানিবাসের সাব জেলে নিয়ে যাওয়া হয়েছে। একই সাথে ট্রাইব্যুনাল পলাতক শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ বাকিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই নির্দেশ দেয়। আরফিন শাওনকে সঙ্গে নিয়ে শাকিল আরজুর রিপোর্ট।
সকাল সোয়া সাতটার দিকে কড়া নিরাপত্তা বেষ্টনীতে প্রিজন ভ্যানে করে পনেরো জন সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে তাদের ট্রাইব্যুনালের কারা হেফাজতে রাখা হয়। এদিন সেনা কর্মকর্তাদের আইনজীবী জামিনসহ মোট তিনটি আবেদন করেন। এর মধ্যে রয়েছে বিচার চলাকালে সেনানিবাসের ভেতর সাময়িক কারাগার রাখার আবেদনও। তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় হয়েছে দুটি মামলা। আর জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় হয়েছে একটি মামলা। শুনানি শেষে ট্রাইব্যুনাল গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়ে দেন। জামিন শুনানি বিশ নভেম্বর দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল।
তাদেরকে কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে।
এক প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর জানান, আইন অনুযায়ী পনেরো সেনা কর্মকর্তা চাকরিতে বহাল নেই।
মামলা ছিল আইনের মধ্যে যেটা আছে, আমরা সর্বশেষ সংশোধনী অনুযায়ী বলা হয়েছে যখন কারো বিরুদ্ধে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, ফর্মাল চার্জ দাখিল হয়, তখন আসলে তিনি আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না।
তবে এ নিয়ে ভিন্ন মত রয়েছে সেনা কর্মকর্তাদের আইনজীবীর মধ্যে। আইনজীবীর দাবি, সবাই নির্দোষ।
যখন অফেন্স কমিশন হয়েছে সেই সময় যে আইন ছিল সেই আইনে বিচার করতে হবে। আরেকটা হলো, until and unless convicted by any competent court, everybody shall be presumed as innocent. সেই সেইটাকে ভঙ্গ করা হয়েছে।
এদিন ট্রাইব্যুনালে আসেন গুমের শিকার ভুক্তভোগীরা।
জোরপূর্বক গায়েব করে দেওয়ার বিভীষিকা আমরা প্রত্যক্ষ করেছি।
গুমের বিচার পাওয়ার, চূড়ান্ত বিচার পাওয়ার পদক্ষেপে প্রথম ধাপ আজকে সাকসেসফুল।
প্রিজন ভ্যানে এনে, এসি রুমে এনে, অফিসার্স মেসের খাওয়া খাওয়ায় না খাওয়ায়, আমাদের যেভাবে রাখা হয়েছিল ওদেরকে যেন ঠিক একইভাবে রাখা হয়।
অন্যায় করে, জুলুম করে, মানুষের অধিকার লঙ্ঘন করে কেউ পার পেতে পারে না।
যে আইজিপি
মন্ত্রী, এমপি এবং অন্যান্য লোকরা যদি দেশের নিয়ম মতো কারাগারে থাকতে পারে, এনাদের একই জায়গায় থাকতে হবে। বৈষম্য করে বিচার হয় না।
এদিকে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা নিয়ে রাজধানীর কাকরাইল, মৎস্য ভবন, পল্টন সহ বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভোর থেকে নিরাপত্তা জোরদার করা হয় ট্রাইব্যুনাল সহ হাইকোর্টের মাজার গেট এলাকা। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।